রাস্তার বেহাল দশায় প্রতিদিন হচ্ছে দুর্ঘটনা, এমনকি দুর্ঘটনার কারণে বিগত দিনে রাস্তায় প্রাণহানিও ঘটছে। এর মধ্যে গতকাল রাতে রাস্তার বেহাল অবস্থায় খাদে পড়ে দুর্ঘটনায় আহত হন এক বাইক চালক। তার রেশ ধরে সোমবার সকালে পথ অবরোধে নামেন স্থানীয়রা। ঘটনা ধর্মনগরের কৃষ্ণপুর স্কুলের সামনে। প্রসঙ্গত, কৃষ্ণপুর স্কুলের সামনে দিয়ে ধর্মনগর থেকে পানিসাগর যাতায়াতের মূল রাস্তাটি দীর্ঘদিন থেকে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। ধর্মনগর থেকে পানিসাগরের দীর্ঘ পনেরো কিলোমিটার এই রাস্তায় অধিকাংশ এলাকায় রাস্তা ভেঙে ভেঙে বিশাল গর্ত সৃষ্টি হয়েছে, যার ফলে ধর্মনগর থেকে পানিসাগর কিংবা পানিসাগর থেকে ধর্মনগরে আসা বাইক থেকে শুরু করে যে কোনো যানবাহন দুর্ঘটনার কবলে পড়ছে প্রতিদিন। কখনো গর্ত থেকে যানবাহনকে রক্ষা করতে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, আবার কখনো গর্ত থেকে বাইক বাঁচাতে নিজেরাই দুর্ঘটনার কবলে পড়ছেন। এই জরাজীর্ণ অবস্থা নিয়ে বহুদিন থেকে ধর্মনগরে পানিসাগর রোডের চলাচলরত উভয়ের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছিল। এর মধ্যে গতকাল রাতে পানিসাগর মহকুমার উক্তাখালীর বাসিন্দা রাজেশ দাস ধর্মনগর থেকে বাড়ি ফেরার পথে রাত সাড়ে নটা নাগাদ কৃষ্ণপুর স্কুলের সামনে এসে রাস্তার বেহাল দশায় দুর্ঘটনার কবলে পড়েন। এর রেশ ধরে আজ সকাল সাড়ে নটায় কৃষ্ণপুর স্কুলের সামনে শুরু হয় পথ অবরোধ। দীর্ঘক্ষণ চলে পথ অবরোধ। অবশেষে প্রায় দু ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছান পানিসাগর মহকুমার পূর্ত দপ্তরের এসডিও অলোক দাস, সাথে ছিলেন সিনিয়র ইঞ্জিনিয়ার দিব্যজ্যোতি নাথ এবং জয়ন্ত বিকাশ ধর। আগামীকাল থেকেই রাস্তার সারাইয়ের কাজ ধরা হবে বলে প্রতিশ্রুতি দিলে স্থানীয়রা পথ অবরোধ প্রত্যাহার করেন।
রোডটা কিছুদিন আগে কাজ হয়েছিল, কিন্তু এটাও মানে রাফ কোয়ালিটির কাজ হয়েছে। এটা আপনি যদি দেখেন অর্ধেক করে থুয়া দিছে, আধা আধা কাজ হয়েছে, প্লাস ছয় মাস হয়েছে না রাস্তা যদি ভাঙ্গা যায়, এই ধরনের কোয়ালিটির রাস্তা কেন হয়? আর আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব যিনি এই অ্যাপ্রুভেলগুলো দেন এই কাজের উপরে, উনি কি বেসিসে এই কাজগুলোর অ্যাপ্রুভেল দিছেন? এটার তো কোনো কোয়ালিটি চেক হইব, এটা তো প্রপার একটা মানে ডায়াগনোসিস হইব যে এটা প্রপারভাবে ওয়ার্ক হইছে না না হইছে। তো ওইটার উপরে আমরা আনসার চাই যে এটা কিভাবে মানে এটা সুষ্ঠু জিনিসটা হইব। আমরা চাই যে সবার জন্য একটা ভালো রাস্তা হোক, সবাই যাতে আমরা সুষ্ঠুভাবে চলাচল করতে পারি।
আচ্ছা আপনার আচ্ছা আচ্ছা আপনারা তো এই আপনারা তো আপনারা তো এই এলাকারই ছেলে মেয়ে, তো এলাকার যে নেতৃত্ব স্থানীয় যারা আছে বা প্রশাসনিক দায়িত্বে যারা আছে তাদেরকে আগে জানাইছেন এই রাস্তার বিষয়ে?
এলাকারই লোক আমরা। না, আমরা এই দেখেন, এটা তো জানানির কোনো প্রশ্নই উঠে না। সবার প্রথম কি লেগে জানানির প্রশ্ন ওঠে না, রাস্তা আমার নিজের একার কোনো কিছু না, সবার। আপনিও যাইতেছেন, আপনিও দেখতেছেন, যে যাইতেছে সবাই দেখতেছে, প্রবলেম সবার। এখানে আমার কোনো পার্সোনাল কিছু না। আজকে যদি রাস্তাটা না হয়, আমি যদি ঘর থেকে ছয় মাস নাও বাড়াই, আমার কোনো সমস্যা হতো না, কিন্তু সবার সমস্যা এটা, ঠিক আছে? তো যার জন্য এটা আমরা চাই না যে আমরা কোনো এটা কোনো আপনার পলিটিক্স কোনো ইয়ে না, ইস্যু না, এটা কোনো আমরা কারো লোকে আন্দোলন করতেছি না পার্টিকুলার। আমরা আমরা নিজের রাস্তাটারে ভালো করার লেগে জাস্ট একটা নর্মাল প্রোটেস্ট। এবার আমাদের আমরা সাপোর্ট চাই, জনস্বার্থে আমরা সবার লেগে এই প্রোটেস্টটা করতেছি।
রাস্তার কাজ শুরু হবে আর কি।
প্রথমে আমি নমস্কার জানাই আমাদের এখানে যারা আছেন এলাকায়, এখানে সমবেত সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে নমস্কার জানিয়ে আমি কথা বলছি। অ্যাকচুয়ালি রাস্তাটা সম্পর্কে আমি যেটা বলবো, যেটা সত্যিই রাস্তার অবস্থা খুবই খারাপ এবং আমরা সেটা টেন্ডার কল করা হয়েছে এবং দু দুবার ইলেকশনের কারণে, আমাদের যেটা এমসিসির কারণে আমাদের যে ফর্মালিটিসগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলি কিছুটা জন্য দেরি হয়েছে। এবং যিনি কাজ নেবেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আমরা যাকে কাজ দেওয়া হয়েছে, মানে অফিসিয়ালি দেওয়া হবে, উনিও বর্তমানে আমাদের সঙ্গে আছেন এবং আমরা ওনাকে রিকোয়েস্ট করেছি এজ আর্লি অ্যাজ পসিবল বলতে আগামীকাল থেকেই কাজটা যাতে উনি শুরু করেন। এবং গত পরশু দিন, অর্থাৎ আজকে তো সোমবার, গত পরশু দিন শনিবারে আমাদের হায়ার অথরিটি অর্থাৎ সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার নিজেও ভিজিট করেছেন, দেখেছেন এবং উনিও নির্দেশ দিয়েছেন যে কাজটা এজ আর্লি অ্যাজ পসিবল করা যায়। শুধু এই কাজ না, আমাদের পাশাপাশি আরও অন্যান্য রাস্তা যেগুলো রয়েছে সবগুলো কাজই হবে। এবং দুর্গাপূজার আগে আমরা একটা ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাজ আমরা একদম আপ টু ডেট রাখবো, রাস্তাগুলো রাখবো, কারণ এখানে আমাদের আনন্দঘন অনুষ্ঠানে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয় সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আর কোয়ালিটির ব্যাপারে আমি যেটা বলবো, কাজের গুণগত মান নিয়ে আমরা এক চুলও আমরা নড়ব না। যদি কোথাও গুণগত মান নিয়ে কোনো কমপ্লেন পাওয়া যায়, আমরা সঙ্গে সঙ্গে সঠিক পদক্ষেপ নেব। আমরা সেই এসুরেন্স দিলাম এবং জনগণকে এটাও আশ্বস্ত করলাম যে আপনাদের যদি মনে হয় কোয়ালিটি কোথাও সমস্যা হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বর্তমানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি আছেন উনি ছুটিতে রয়েছেন, আমি চার্জে আছি, আমি সেই কথা আমি সেই আশ্বাস দিয়ে গেলাম।
কবে নাগাদ কাজ শুরু হতে পারে?
আগামীকালকে থেকে আমরা আশা রাখি আগামীকালকে থেকেই উনি কাজটা শুরু করবেন। প্রিলিমিনারি কিছু কাজ করতে হবে, টেকনিক্যাল ব্যাপার, একসঙ্গে তো পুরো রাস্তা করা যাবে না, যেহেতু অনেকগুলো গর্ত রয়েছে, আমরা গর্তগুলো আগে ভরবো, ভরে তারপর আমাদের বড় কাজ যেহেতু, এবং কাজটা করার পর আমি অত্যন্ত পক্ষে আশাবাদী যেটা এমন স্মুথ হবে, এমন ভালো কাজ হবে, আপনারাও নিজেরা তখন খুব স্যাটিসফাইড হবেন, এটা আমার বিশ্বাস এবং আমি আশা রাখি এটাই জনগণের কাছে।
স্যার, কতটুকু পর্যন্ত হবে রাস্তাটা?
এখানে এখান থেকে আমাদের ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত এইটা কাজটা হবে, চামটিলা পর্যন্ত।
চামটিলা।
এবং ওখানে আরেকটা বলি, এডিশনাল ন্যাশনাল হাইওয়ে যে কাজটা করেছে তারা তাদের কাজটা করে চলে গেছে। দুই দিকে যে ডাউন থাকে ওটা কিন্তু তাদের করা ছিল, তারা করেনি। হঠাৎ করে যে বাঁকটা রয়েছে সেখানেও আমরা সেটাকে আমাদের ব্যক্তিগত দপ্তরের তরফ থেকে সেটাকে আমরা স্মুথ করে দেবো। হঠাৎ করে যে টার্নিংটা আছে সেই টার্নিংটা আমরা বন্ধ করে আমরা সেটাকে যাতে গ্র্যাজুয়ালি মেনটেন করা যায় সেই কাজটা আমরা এডিশনাল কাজ হিসাবে আমরা হাতে নেব।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা।